প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Welcome back to my YouTube channel আমাদের_পাঠশালা। তো বন্ধুরা, তোমরা যারা 2025 সালে SSC পরীক্ষা দিবা তাদের জন্য থাকলো শুভকামনা। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য একটি E-mail নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো এই E-mail এর এই ফরম্যাটটি যদি তোমরা মুখস্থ করো, সেক্ষেত্রে তোমাদের পরীক্ষা যতগুলো E-mail আসুক না কেন, প্রত্যেকটি E-mail এর জাস্ট একটি ফরম্যাট ব্যবহার করে তোমরা যতগুলো E-mail আসুক প্রত্যেকটা জায়গায় শুধু জাস্ট আমি যেখানে চেঞ্জ করতে বলবো এখানে একটু চেঞ্জ করে দিলেই তোমাদের এখান থেকে E-mail টিও কমপ্লিট হবে এবং তোমাদের এখান থেকে 10-এর মধ্যে 10 দিতে বাধ্য থাকবে। তো বন্ধুরা, চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো E-mail এ এখানে প্রথমে দেওয়া আছে suppose you are Nazrul and your friend Tahiya. মনে করো তুমি নজরুল এবং তোমার বন্ধু Tahiya. Now write an email to your friend about E-mail এর নাম। তো বন্ধুরা, এখন তোমাদের E-mail টি লিখতে হবে। অবশ্যই পরীক্ষায় যে E-mail টি আসবে সেই E-mail টির নাম এখানে উল্লেখ করতে হবে। টু এবং ফ্রম যে আছে, তোমাদের পরীক্ষা যে নাম থাকবে সেই নাম উল্লেখ করতে হবে। যেহেতু আমি এখানে কিভাবে প্রশ্ন আসে সেভাবে একটা নমুনা প্রশ্ন দিয়ে রেখেছি, তাহিয়ার জায়গায় যে কোনো নাম থাকতে পারে, তোমরা সেই নাম ইউজ করবে এবং কয়েকটি ডিজিট ব্যবহার করবে। যেমন আমি এখানে দিয়ে দিয়েছি 1 2 3। তো বন্ধুরা, 1 2 3 দিচ্ছি, তোমাদের এখানে গুনতে হবে টোটাল 6 ডিজিট কমপক্ষে থাকতে হবে এবং টিটা, তাহিয়ার টিটা অবশ্যই ছোট হাতের হবে। যতই নামের অক্ষর আমরা জানি প্রপার নাউনের প্রথম অক্ষর সর্বদা ক্যাপিটাল লেটার হয়, তারপরে এখানে তোমাদের ক্যাপিটাল লেটার দেওয়া যাবে না। তারপর লিখতে হবে @gmail.com। তুমি যাকে লিখবা তার নাম হলো নজরুল। নজরুলের পরে আবার ওই একই ডিজিট ব্যবহার করতে হবে, কয়েকটা ডিজিট ব্যবহার করবা, করার পরে এখানে লিখতে হবে @gmail.com। তো সাবজেক্ট, পরীক্ষায় তোমাদের যে বিষয়ের উপর E-mail আসবে সেই বিষয়টার নাম লিখতে হবে এবং তুমি যাকে লিখবা, বাবাকে লিখতে পারো, মাকে লিখতে পারো, সিস্টার, ব্রাদার, ফ্রেন্ড, যাকে তুমি লেখো না কেন, যাকে লিখবা তার নামটা বসাবা এবং E-mail এর পুরো ফরম্যাটটা আছে সবই ঠিক থাকবে, শুধু এখানে E-mail এর নামটা বসাবা এবং একদম শেষের দিকে একটা জিনিস আছে যে মূল বিষয়ের উপর কিছু যুক্তিসঙ্গত বাক্য যুক্ত করতে হবে। তো বন্ধুরা, মূল বিষয় অর্থাৎ পরীক্ষায় যে টপিকটা আসবে সেই টপিকের উপর কয়েকটা লাইন তোমাদের বানিয়ে বানিয়ে লিখতে হবে। তো এরপরে সবকিছুই ঠিকই থাকবে এবং যাকে তুমি E-mail টা লিখবা অবশ্যই একদম শেষে your son, brother, এবার তুমি যাকেই লেখো না কেন সম্পর্কে তোমার যেরকম হয়, মনে করো তুমি বাবাকে লেখলা, সেক্ষেত্রে দিবা your সন। তো যদি বন্ধুকে লেখো your ever. এরকমও যদি হয় যে তোমার বড় ভাইকে তুমি লেখলা, শেষের দিকে লিখতে পারবা যে your brother, তারপরে তোমার নিজের নামটা বসাবা। তো বন্ধুরা, এই ট্রিকটা যদি তোমরা ফলো করো এবং এই ফরম্যাটটা যদি তোমরা সুন্দরভাবে গুছিয়ে আমি যেভাবে দিয়ে রেখেছি এই ফরম্যাটটা যদি লিখতে পারো, সেক্ষেত্রে তোমাদের এখানে হিউজ পরিমাণ মার্ক তোমরা পাবা। তো এই বিষয়ে নিশ্চিন্ত থাকো। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you very much.